আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার সুন্দরবনের একদিনের ট্রিপের দ্বিতীয় পর্বে। বন্ধুরা, আপনারা Khulna হতে কিভাবে মংলা আসবেন এবং মংলা হতে কিভাবে সুন্দরবন যাবেন সেই সব নিয়ে বিস্তারিত বলা আছে আমার প্রথম ভিডিওটিতে। আমার প্রথম ভিডিওটি যারা দেখেননি আই বাটনে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই দেখে আসবেন এবং আপনারা ধারণা পেয়ে যাবেন। সকাল দশটার সময় মংলা ফেরিঘাট হতে আমাদের ট্রলারটি যাত্রী বোঝাই করে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিল এবং নদীপথে দীর্ঘ দেড় ঘন্টা সময় পরে আমরা সেই সুন্দরবনের করমজল অংশে পৌঁছে যাই।
বহু প্রতীক্ষার পরে তো আমাদের সামনে সেই বিখ্যাত সুন্দরবন, আমাদের যেটা কাঙ্ক্ষিত সেই সুন্দরবনে আমরা চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা এখন সেই সুন্দরবনের পাড়েই চলে এসেছি।
তো আমাদের ট্রলারটি পশুর নদী ছেড়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে থাকলো ছোট্ট একটি নদী ধরে। এটিকে ক্যানেল বলা চলে। তো এটি ধরেই মূলত করমজলের যে ট্রলার ঘাট আছে, তো সেখানে আমাদের ট্রলারটি ভিড়ে এবং ট্রলার ভেড়ানোর পরে আমরা আস্তে আস্তে সবাই ট্রলার থেকে নেমে যাই।
আমরা করমজল পৌঁছে গেছি, এখন করমজলের যে এন্ট্রি স্থান সেদিক দিয়ে যাচ্ছি।
ঘাটে আমাদের ট্রলারটি দাঁড় করিয়ে রেখে আমরা মাথাপিছু তেইশ টাকা দরে টিকিট কেটে সুন্দরবনের যে করমজল অংশ আছে, করমজল অভয়ারণ্য, তো এটাতে প্রবেশ করি। দেখতেই পারছেন। তো ঢুকতেই প্রথমে আমাদের সামনে আসে সুন্দরবনের বানর। যাক, অবশ্য সুন্দরবনের একটি পশু তো দেখতে পারলাম। তো সামনে আরেকটি মা বাঁদর তার একটি বাচ্চা নিয়ে বসে আছে। করমজল অভয়ারণ্যের এই অংশে এন্ট্রি পয়েন্টে কিছু সুন্দরবনের বিখ্যাত বিখ্যাত গাছ রোপণ করা আছে মানুষের পরিচিতি করানোর জন্য। তো সেগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। তো সামনে এটা মূলত করমজলের যে সাইনবোর্ড আছে সেটি, এবং এর ঠিক বাম পাশেই রয়েছে হরিণের খাঁচা। সুন্দরবনের কিছু হরিণ এখানে আসলে এনে রেখে দেওয়া হয়েছে তো মানুষকে আনন্দ দেওয়ার জন্য।
যারা বনের গহীনে যেতে পারবে না, কিন্তু অন্তত এখানে এসে বলতে পারবে যে না, সুন্দরবন থেকে হরিণ দেখে এসেছি। তো সেই অভিজ্ঞতাটার জন্য মূলত এই ধরনের একটি ব্যবস্থা করা আছে। এবং এটিকে একটি অভয়ারণ্য বলা চলে, কারণ আপনারা জানেন করমজল হচ্ছে কুমির ও হরিণের একটি প্রজনন ক্ষেত্র।
আমরা এখন আছি হরিণের যে স্থান সেখানে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো হরিণ আছে। তো একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে আসলে। এটা একটা সুন্দরবনের কনসেপ্ট, মানে সুন্দরবনের একটা অংশ এটা, ঠিক আছে। এখানে আসলে আপনারা অবশ্যই বাঘ দেখতে পারবেন না, এটা হলো নিশ্চিত। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন আছি কুমিরের যে খামার, বাচ্চা প্রজনন কেন্দ্র, সেখানে আপনারা একটা জিনিস জানতে পারেন যে এই করমজল হলো কুমিরের বিখ্যাত প্রজনন কেন্দ্র। তো এখানেই মূলত কুমিরের প্রজনন হয়। আমরা সেই স্থানের সামনে আছি।
কুমিরের প্রজনন ক্ষেত্র থেকে বের হয়ে এসে আমি যে পথ ধরে হাঁটছি, তো এই পথটি হচ্ছে সুন্দরবনের যে বিখ্যাত মানকি ট্রেইল। তো বলতে বলতে আমার সামনে একটি মানকি চলে আসলো আমাকে welcome করার জন্য তাদের ট্রেইলে। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সুন্দরবনের কাঠ দিয়েই তৈরি সম্ভবত। তো সেই মানকি ট্রেইলে উঠলাম। তো চলুন, এটি হচ্ছে বনের এক প্রান্ত থেকে শুরু হয়েছে এবং প্রায় দেড় থেকে দুই কিলোমিটার পথ। এটি আবার রাউন্ড আকারে ঘুরে আমরা যে টিকিট কেটেছি যে স্থান থেকে, তো সেখানে আপনাদেরকে নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দরবনের ভেতরে যে নালা নালা মতন আছে, এগুলো দিয়ে যখন জোয়ারের সময় তখন সুন্দরবনের ভিতরে নদীর পানি চলে আসে।
বনের মধ্যে আছি। সুন্দরবনের যে বিখ্যাত মানকি ট্রেল, কাঠের তৈরি, সুন্দরবনের কাঠ দিয়েই তৈরি। তো এই মানকি ট্রেলের উপর দিয়ে হাঁটছি, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা একদিনের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য খুব সুন্দরবনে আসতে চান, তো অবশ্যই অবশ্যই আপনারা এই এক্সপিরিয়েন্সটি নিতে পারেন। সুন্দরবনের ভিতরে একটা দিন কিভাবে আপনার পার হয়ে যাবে আসলে আপনি বুঝতেও পারবেন না। বন্ধুরা, এই এক অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম পাওয়া। ছোটোবেলায় দুইবার এসেছি, তো সেই সময় আসলে এভাবে এত ঘোরা হয়নি, এখন একটু ঘুরছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এখন আছি সুন্দরবনের মধ্যে। যে সুন্দরবনের বিখ্যাত বিখ্যাত নাম করা গাছগুলো যেমন চোখের সামনে ভাসছে, এবং অসংখ্য নাম না জানা অনেক গাছ এই বনে আছে, তো সেগুলোও দেখতে দেখতে হাঁটছি বনের মধ্যে দিয়ে। আর বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং ভিডিও থেকে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব।
তো কিছু সময় হাঁটার পরে আমি মানকি ট্রেইলের প্রায় মিডিল পয়েন্টে চলে আসলাম। তো এখান থেকে কিছু দূর সামনে গেলে সুন্দরবনের যে ওয়াচ টাওয়ার আছে তো সেটি রয়েছে। তো এখানে উঠতে গেলে আপনাদেরকে কোনো টিকিট কাটা লাগবে না। তো ওয়াচ টাওয়ারের উপরে উঠলে আপনারা সুন্দরবনের পুরো থ্রি সিক্সটি ডিগ্রি একটি ভিউ পাবেন। অবশ্যই অবশ্যই আপনারা ওয়াচ টাওয়ারটিতে ওঠার চেষ্টা করবেন যদি আপনাদের কোনো শারীরিক সমস্যা না থাকে। তো এখানে আসলে মূলত সুন্দরবনের যে ভিউটি আপনার চোখের সামনে আসবে, আসলেই মনে হবে যে না, আপনি সুন্দরবনের মধ্যে আছেন। ওয়াচ টাওয়ার থেকে নেমেই ওয়াচ টাওয়ারের পাশ দিয়ে একটি রাস্তা গেছে। তো দেখলাম এখানে কিছু মানুষ এসে ছবি তুলছে এবং হাঁটাহাঁটি করছে। তো আমিও কৌতূহলবশত ঢুকলাম। তো এবং এখান থেকেই দেখলাম আরও কিছু লোক সুন্দরবনের একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছে। তো কৌতূহলবশত আমিও তাদের পিছু পিছু যাওয়া শুরু করলাম। আমার সাথে আছে আরও দুই তিনজন। দেখতেই পাচ্ছেন আমরা বনের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছি।
তো আমরা এখন আছি সুন্দরবনের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন নাম না জানা অসংখ্য গাছ আমাদের আশেপাশে রয়েছে। কোনোটা পরিচিত, আবার কোনোটা অপরিচিত, আবার কোনোটা পরিচিতর মতো দেখতে। তো আসুন আমরা আরো ভিতরে যাই, দেখতে থাকি।
পরিচিত একটা নাম বলেন ভাইয়া।
তো আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি, আমি সুন্দরবনের মধ্যে হাঁটতে হাঁটতে কিছু সময়ের জন্য দল ছুট হয়ে গেছিলাম, মানে দল থেকে আলাদা হয়ে গিয়েছিলাম। তো সুন্দরবনের বিভিন্ন অংশের ছবি তুলতে তুলতে এবং আশেপাশের দৃশ্য অবলোকন করতে করতে কখন যে দল থেকে আলাদা হয়ে গিয়েছিলাম আমি আসলে খেয়াল করিনি। তো আপনারা এই বিষয়টি অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, দল ছুট হওয়া বনের মধ্যে খুবই খারাপ একটা ব্যাপার।
বন একটা নেশা, আসলে নেশার মতো। বনের ভিতর দিয়ে যতই যাচ্ছি ততই ভালো লাগছে, মনে হচ্ছে যে আরও যাই, সামনে আরও যাই, কি আছে না জানি। আসলে আপনার এটা মনে রাখা লাগবে, এই বনের ভিতরে গেলে আপনি কখন যে হারিয়ে যাবেন, আর পথ বা দল ছুট যদি হন আপনার মানে কোনো উপায় নেই বন থেকে বের হওয়া। এর ভিতরে না আছে মোবাইলের নেটওয়ার্ক, না আছে কোনো নিদর্শন, মানে কোনো ইনস্ট্রাকশন কিছুই নেই। তো বাঘের ভয় সেটা পরের কথা, রাস্তা হারিয়ে গেলে এর মতন মানে আমিও হারাই ফেলাইছি অলরেডি, ঠিক আছে। তো আমিও ভুল পথে চলে গেছি কথা বলতে বলতে। আসলে আসলে এই পথ চেনা বড়ই দুষ্কর, ঠিক আছে? আপনারা আসলে আবেগবশত মানে বেশি যাওয়ার চেষ্টা করবেন না, মনে রাখবেন যতটুকু যাবেন এতটুকু আবার ফিরে আসা লাগবে। রাস্তা চিনে চিনে, আর ভুলবশত যদি রাস্তা হারিয়ে ফেলেন তাইলে এই ভুলের কোনো মাপ নাই। সো সাবধান সকলে, ঠিক আছে? আর আপনারা দেখতে থাকুন। আর সুন্দরবনের ভিতরে আমার সাথে ট্রাভেল করতে আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আবার মানকি ট্রেইলে উঠছি, এখান থেকে আবার আমরা যে বনের যে মেন পয়েন্ট সেখানে যাব।
বন্ধুরা, বনের মধ্যে আমরা কিছুক্ষণ গল্পগুজব ও আড্ডাবাজি করি এবং তারপরে আমরা মূলত আমাদের করমজলের যে টিকিট পয়েন্ট আছে সেই পয়েন্টের দিকে আবার যাত্রা শুরু করি, কারণ আমাদের এখান থেকে আবার ফিরতে হবে এবং দুপুরের লাঞ্চটি আমরা ইচ্ছা আছে Khulna র জিরো পয়েন্টে গিয়ে করব। তো সেই উদ্দেশ্যেই মূলত আমরা আস্তে আস্তে বন থেকে বেরিয়ে যাই এবং দেখতেই পারছেন আমাদের সাব্বির ভাই, সে একটি মাঙ্কি স্টাইলে লাফ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দুপুরে লাঞ্চটা করবো আমরা Khulna র জিরো পয়েন্টে গিয়ে বিখ্যাত কামরুল হোটেলে। ওখানে চুইঝালের মাংস পাওয়া যায়। তো আমার গত ব্লগ মানে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি, এগারো শিব মন্দির এবং Khulna র বিখ্যাত তিনটা হোটেলের মধ্যে একটা হোটেলে খেয়েছিলাম, সেটা হলো মুসলিম হোটেল। তো আপনারা ওই ব্লগটি যারা দেখেননি আই বাটনে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওগুলো দেখে আসতে পারবেন। তো আজকে আমরা যাবো মূলত কামরুল হোটেলে। এটাও Khulna র তিনটে বিখ্যাত যে মাংসের হোটেল আছে তার ভিতরে একটি। আপনারা যদি বনে আসেন চেষ্টা করবেন বনের পরিবেশটা যেন ঠিক থাকে সেটি বজায় রাখা, কোনোভাবে গাছের ডালপালা ছিঁড়বেন না বা কোনো পশু পাখিকে আঘাত করবেন না। তো আপনারা যদি ভালোভাবে বনের ভিতরে আসেন বনের পরিবেশটা ভালো থাকবে। আর আশেপাশে অনেক অনেক না কিছু কিছু জায়গায় দেখলাম মানুষ নোংরা করতেছে, তো আপনারা কোনোভাবেই এটি করবেন না। বনের পরিবেশটা ভারসাম্যটা বজায় রাখার জন্য অবশ্যই প্লাস্টিক বর্জন করবেন এবং যেখানে সেখানে ময়লা ফেলা হতে বিরত থাকবেন।
তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই টিকিট পয়েন্টে। তো মাঙ্কি ট্রেইল পুরো রাউন্ড হয়ে এখানে এসে শেষ হয়েছে এবং আমাদের সামনে যে গাছটি আছে এটি হচ্ছে সেই সুন্দরবনের বিখ্যাত আরেকটি গাছ, গোলপাতা গাছ। তো গোলপাতা দিয়ে আমার ডান পাশে দেখতেই পাচ্ছেন একটি শুশুক বানানো আছে। সুন্দরবন তথা Khulna অঞ্চলের যে মানুষেরা আছেন তারা বেশিরভাগ বাড়িতেই এই গোলপাতার ব্যবহার করেন চালের ছাউনি হিসেবে এবং দেয়াল হিসেবে। এই গোলপাতার জুড়ি অনেক এই অঞ্চলে। তো আমি এখন পশুর নদীর কিনারায় যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন অঞ্চল থেকে এরকম ছোট ছোট ট্রলার বা মাছ ধরার নৌকায় করে মানুষ আসে এই সুন্দরবনে।
করমজল পয়েন্টে যখন আমি এন্ট্রি করি তো এইখানে হরিণের যে স্থান আছে এখানে দেখতে পারছিলেন আপনারা যে অনেক লোক ছিল। তো তখন হরিণকে খাবার দেয়া হয়নি, তো এখন হরিণের জন্য খাবার কিনছি। হরিণের এই স্থানের পাশে একটি লোক হাঁক দিয়ে দিয়ে হরিণের খাবার হরিণের খাবার বলে এক ধরনের লতা বিক্রি করছে। তো এগুলো মূলত পাঁচ টাকা আটি, তো দুই আটি নিলাম দশ টাকা দিয়ে। তো দেখা যাক হরিণ এগুলো খায় কি না। বাহ, খুব সুন্দর। তো হরিণের মুখের সামনে ধরতেই হরিণ এগুলো খাওয়া শুরু করে দিল। দেখে যা মনে হচ্ছে এগুলো হরিণের প্রিয়। তো আমি ওদেরকে একবারে দেইনি, আমার ইচ্ছা ছিল কিছু সময় নিয়ে ওদেরকে খাওয়াবো, এজন্য একটা একটা করে দিচ্ছি। অনেকে আছে একবারে দেয়, ওরা একবারেই খেয়ে নেয় একদম খুব তাড়াতাড়ি। তো আমি এবং আরেকটি ছোট ভাই সাব্বির, তো সেও আসলে ইচ্ছা করলো হরিণের খাবার দিবে। তো দুইজন হরিণের খাবার খাওয়ানোর পরে আমরা চলে গেলাম আবার আমাদের সেই ট্রলার ঘাটে। আসলে সময় হয়ে আসছে, প্রায় দুইটা বেজে গেছে। তো আমরা এখান থেকে আসলে মংলার উদ্দেশ্যে রওনা দেব, এই জন্য আমরা ট্রলারের দিকে যেতে থাকলাম। তো যেতে যেতে বন্ধুরা আপনাদের একটি কথা বলে রাখা ভালো, আপনারা অবশ্যই অবশ্যই একদিনের ট্যুরে এই করমজল এক্সপিরিয়েন্সটা নিতে পারেন।
আমাদের সুন্দরবন ভ্রমণ সম্পন্ন হয়েছে। তো আমরা এখন ট্রলারের দিকে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রলার ছেড়ে দেবে।
আমাদের করমজল ট্যুর শেষ হয়ে গেছে। তো খুব ভালো ঘুরলাম আমরা সবাই মিলে, খুব অল্প সময়ের ভিতরে খুব সুন্দরভাবে ঘুরলাম। তো সবাই মিলে উঠছে। আমাদের এক নাম্বার যে ট্রলারটা ওটা ছেড়ে দিছে অলরেডি, আর আরেকটা ট্রলার ছাড়বে।
তো হাতের বাম পাশে সুন্দরবনকে রেখে আমরা পশুর নদী দিয়ে চলে যাচ্ছি Khulna র উদ্দেশ্যে। Khulna য় গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
একদিনের এক্সপিরিয়েন্স হিসেবে সুন্দরবনের এই অভিজ্ঞতাটা আসলে অনেকটা ভালো লাগবে আপনার। তো আপনারা যারা দুই রাত তিন দিন অথবা তিন রাত দুই দিনের যে বড় বড় প্যাকেজগুলো আছে বা বড় বড় ট্যুর যেগুলো হয় ওগুলো আপনারা যেতে পারবেন না সময় স্বল্পতার কারণে বা অর্থ স্বল্পতা যাই হোক না কেন, তো আপনারা একদিনের এই ট্যুরটি করতে পারেন। তো আমার ডান পাশে যে জাহাজগুলো দেখতে পারছেন এগুলোই মূলত সুন্দরবনের যে এক্সট্রিম এবং লং যে ট্রিপগুলো আছে সেগুলো করায়।
বন্ধু।